পরে একদম রেডি, বিনা মেকআপে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছো। তো আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি অনেক। তো চলে এলাম তাসমিন ব্লগে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো স্কিপ না করে চলো দেখতে থাকো। তো তোমরা মোটামুটি সবাই জানো আমি শপিং করতে গিয়েছিলাম, তো সেখানে অনেক কিছুই কেনাকাটা করেছি। আর মেন আমার মামনির জন্য কোনো জামাই আমার সেরকম চোখে ধরিনি, সেই জন্য চলে এলাম আমাদের ভাস্তারা এলাকায় একটা দোকানে, মদিনা বস্ত্রালয়। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর জামা পাওয়া যায়। তো ভাস্তারা মার্কেটে এই দোকানটা হচ্ছে এক নম্বর দোকান। তো এখান থেকেই আমার মামনির একটা ভালো জামা আমি কিনে নিলাম। তো সেই জন্যই তোমাদের সাথে এই দোকানটা শেয়ার করলাম। আর এগুলো হলো আরহামের জামা। আরহামের জন্য এই দোকান থেকে এই জামাটা কিনেছি, জামা আর জিন্সের প্যান্ট। আর বাকি এই গেঞ্জি সেটটা হচ্ছে মেমারি থেকে কিনে এনেছিলাম। তো কেমন লাগলো অবশ্যই জানিও, অবশ্যই জানিও। আর যারা যে যেখান থেকেই দেখছো ভিডিওটি একটি লাইক এবং শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো আমাদের সাথেই। আর আমার মামনির জামাটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কিন্তু জানিও, অবশ্যই জানিও।
হাই গাইস, আমার মা শপিং করে এসছে।
হাই গাইস, আমার মা শপিং করে এনেছে। দেখো কি কি শপিং।
দেখো, এটা আমার,
দেখো, এটা আমার জামা,
নে।
এটা এক নম্বর জামা।
এটা এক নম্বর জামা। কেমন হয়েছে
কমেন্টে জানাও কেমন হয়েছে।
কমেন্টে জামা। এটা দু নম্বর জামা,
এটা দেখো, এটা দু নম্বর জামা, এর সাথে আবার একটা বেল আছে।
কেমন হয়েছে আমার মামুনিদের জামা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। দেখো এটা আমার ছোট মামুনির টপ, আর এর সাথে একটি প্যান্টি আছে, আর বড় মামুনি ধরে আছে আর একটা জামা। তো নেক্সট জামা ধরো।
এইটা এর সাথে,
এ দেখো আর একটা কুর্তি।
এইটা এর সাথে। এটা হলো মিনি দস্তরখানা।
এ দেখো একটা প্লাজো কিনেছি, এর সাথে আমার একটা পকেট আছে।
মিনি দস্তরখানা কেমন লাগলো অবশ্যই জানিও। ওটা আরও তিনটে আছে, মোট চারটে। চারটে দস্তরখানায় একশো টাকা। দামটা ঠকা হয়েছে না ভালো হয়েছে তোমরা জানিও কমেন্টে। আর এই দেখো আমার মামুনির আর একটা প্লাজো,
এই প্লাজোটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে।
দুটো কুর্তির সাথে দুটো প্লাজো।
এটা আমার বোনের জামা, আমার মামার মেয়ের। দেখো কি সুন্দর, কত সুন্দর জামা দেখো, ভাল লাগলে জানিয়ে।
আর দেখো এটা আমার মায়ের নাইটি, একটা আছে আর একটা আছে, এই যে।
কোন নাইটিটা সব থেকে ভালো হয়েছে অবশ্যই কমেন্টে জানিও।
হ্যাঁ,
আর দেখো এই দুটো মায়ের শাড়ি, কোনটা ভালো লাগছে কমেন্টে জানিও। দেখো এই জামাটা কত সুন্দর, এর সাথে ওড়না আছে, একটা বেল্ট দিয়েছে।
কোন জামাটা সব থেকে ভালো লেগেছে তোমাদের অবশ্যই কমেন্টে জানিও। দেখো
আমার তো এটাই ভালো লেগেছে।
অবশেষে আমার মামুনি জামা পরে দেখাচ্ছে। তো দু তিনটে জামা দেখলে এটা হলো আমার মামুনির সব থেকে বেস্ট জামা, মামুনির পছন্দের বেস্ট জামা এটা। তো কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর আমার ছোট মামুনিরও সব থেকে বেস্ট জামা আমার ছোট মামুনি দেখাবে। চলে আয়।
এটা সব থেকে আমার পছন্দের জামা।
ছিলিস আবার পড়ো, পরে দেখাও।
আমার
আমার মামনির পছন্দের জামা পেয়ে কতটা খুশি, কতটা এক্সাইটেড দেখো তোমরা। নিজেদের হোক না হোক বাচ্চাদের হলেই মা বাপদের সন্তুষ্ট, তাই না বন্ধুরা? তোমরা কি বলো?
বিনা মেকআপে কেমন লাগছে অবশ্যই জানিও। আর যখন মেকআপ করবে তখনও একবার তোমাদের সাথে শেয়ার করব। আমার মামনির সব থেকে পছন্দের ড্রেস এটা। কত খুশি দেখেছো? ওর খুশি দেখি বোঝা যাচ্ছে যে ও কতটা খুশি হয়েছে। খুব খুশি হয়েছে, পছন্দ হয়েছে, আমিও খুব খুশি। বাচ্চাদের ড্রেস পছন্দ হলে তো মা পাপাদের খুশি আরও অনেক দ্বিগুণ বেড়ে যায়। তো দেখো ফাইনালি আমার মামনি একদম বসে পড়েছে জামা পরে।
এই হার সেটটা কেমন হয়েছে? আর দড়িটা দেখো।
দেখো আমার মামনিদের জামা কাপড় পরে দেখানো হয়ে গেছে। আর বড় মামনি পড়তে চলে গেছে, প্রাইভেট ছিল তো ও চলে গেল। আর ছোট মামনির ড্রেস খুলে দিয়েছে। আমি এই ফাঁকে সব জামা কাপড় এক ধার থেকে গুছিয়ে তোমাদের সাথে একবার শেয়ার করছি। দেখো কেমন লাগছে অবশ্যই জানিও। আমাদের শপিং করেছিলাম মেমারি থেকে, আর আমার মামুনি যে জামাটা পরে আনন্দ উপভোগ করছিল সেটা কিন্তু আমাদের এলাকা থেকেই কিনেছি। মেমারিতে তো অনেক জামা কাপড়ই ছিল, কিন্তু বাট আমার পছন্দ হয়নি, সেইভাবে পছন্দ হয়নি, সেই জন্য এটা আমাদের এলাকা থেকেই কিনে দিলাম আর আমাদের আরহাম বাবুকে দিলাম। তো দেখো এই কেনাকাটাগুলো আমাদের করা হয়েছে। তো তোমাদের সব থেকে কোন জামাগুলো ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। কমেন্ট বক্স খোলা রইল তোমাদের জন্য, তো তোমরা জানিও। এই দেখো এটা বড় মামুনির ড্রেস, এই দিকগুলো বড় মামুনির রেখেছি, একদম ড্রেসগুলো পরস্পর আছে। আবার ওদের প্যান্ট ছিল না এবং টেপ ফ্রক ছিল না, সব রকম মানে আমাদের মোটামুটি এক বছরের কেনাকাটা আমরা করে ফেলেছি। আর এই জুয়েলারিগুলো দেখছো, এগুলো তো আমি দামটা খুব কমের মধ্যে পেয়েছি বলেই এগুলো কেনাকাটা করেছি। এই ইয়েলো হার সেটটা দেখেছো, এটার দাম হচ্ছে একশো টাকা, আর এটা হলো তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা। সেই জন্যই আমি কিনেছি। এ দেখো এই দুলগুলো দেখছো, এই দুলগুলোও হচ্ছে মাত্র তিরিশ টাকা করে। তো সেই জন্যই আমি আরও কেনাকাটা করেছি, কেননা আমাদের ভাস্তারার দোকানে এইগুলোর দাম প্রায় একশো কুড়ি টাকা করে দাম নেবে, তারও বেশি তো কম নয়। সেই জন্য আমার মনে হয়েছে যে আমি কমে পেয়েছি। তো তোমাদের কেমন মনে হলো অবশ্যই জানিও। আর এটা হলো নেতা আম্বানির সেট, তো দেখতেই পাচ্ছ।
আর তোমাদের দামগুলো কেমন লাগলো অবশ্যই জানিও, বেশি হয়েছে না কমের মধ্যে পেয়েছি অবশ্যই তোমরা কিন্তু জানিও। যে যেখান থেকেই দেখো তোমাদের এলাকায় কেমন দাম নেয়। আর চুড়িগুলো একশো টাকা করে, তো তোমরা অবশ্যই জানিও অবশ্যই। আর এমনি কিন্তু মিশো অ্যাপে আমিও দেখি জুয়েলারি সেটগুলো, তো সেখানেও কিন্তু অনেকই দাম লেখা থাকে। সেই হিসেবে আমার কাছে মনে হয়েছে কিন্তু খুব কমের মধ্যেই আমি পেয়েছি। তো সেই জন্যই আমার মামুনিদের জন্য কেনাকাটাগুলো করে নিলাম। তো আবার কবে করব না করব কোনো গ্যারান্টি নেই, সেই জন্য। আর এই যে মিনি দস্তরখানাগুলো দেখেছো, আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। মোট আমার মামুনিদের দুই মামুনির বাজার ভালোই করা হয়ে গেছে। তো আজকের মতো এতটাই, তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।